শর্টকাটে টাকা ইনকাম করা যায় না, শর্টকাটে ব্যবসায় বেশি মুনাফা করা যায় না, শর্টকাটে চাকরি পাওয়া যায় না, শর্টকাটে বিদেশ যাওয়া যায় না। এটা হচ্ছে খুব কমন একটা কথা। এটা স্পেশালি বলা হয় হলো আমাদের বাংলাদেশ এবং হচ্ছে আমরা যারা ইন্ডিয়াতে যারা থাকি। সো এই দুই এলাকায়, দুই দেশে এই বিষয়টা খুব বেশি নিয়ে আলোচনা হয়। কত শর্টকাটে আপনি জীবনে উন্নতি লাভ করতে পারবেন, আসলেই কি সম্ভব? শর্টকাটে কি সব কিছুই করা যায়? দেখেন, আপনি এর উত্তর আপনার কাছেই আছে। আপনাকে আমি জিজ্ঞেস করি, আপনি আজকে একটা ফলের গাছ লাগালেন, ধরেন সেটা আম গাছ হোক বা জাম গাছ হোক, সেটা কালকে আপনাকে ফল দিবে? এক সপ্তাহের মধ্যে ফল দিবে? সম্ভব এটা? ঠিক আছে। আচ্ছা, ধরেন আপনি আজকে একটা ব্যবসা শুরু করলেন, যে কোনো ব্যবসায় ধরেন আপনি, ঠিক আছে, সেটা আপনি কি এক সপ্তাহের মধ্যে কি আপনি লাখপতি কোটিপতি হয়ে যাবেন? নতুন প্রকল্প হাতে নিয়েছেন আপনি, যে যে প্রকল্প থেকে আপনার বেনিফিট হতে সময় লাগবে, ঠিক আছে, সেটা চাইলে কি আপনি করতে পারবেন? ঠিক আছে। আচ্ছা, ধরেন আপনি একটা গরুর খামার দিলেন, দশটা গরু আপনি কিনে নিয়ে আসলেন, আপনি সেগুলোকে লালন পালন করছেন, এগুলো কি এখন এক মাসের মধ্যে বড় হয়ে গিয়ে আপনি দুই মাসের মধ্যে বিক্রি করে দিতে পারবেন, যদি আপনার সেই রকম প্রফিট করার যদি আপনার ইচ্ছা থাকে? আরেকটা যদি বলি যে আপনি আজকে চাকরি শুরু করলেন নতুনভাবে, আপনি এক মাস পরে কি প্রমোশন পেয়ে যাবেন? বা এক মাসে কি আপনি কাজ সবগুলো শিখে যেতে পারবেন? ঠিক আছে। সো নিয়ম হচ্ছে কি, প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু একটা নির্দিষ্ট কিন্তু একটা সময় আছে, চাইলেই কিন্তু সব কিছু কিন্তু শর্টকাটে হয় না, ঠিক আছে। এখন হ্যাঁ, যদি বলেন যে শর্টকাটে তাহলে কীভাবে হয়, শর্টকাট হতে পারে ভাই, একদম খুবই সিম্পল। আমি আপনাকে বলি, আপনি যদি পয়সাওয়ালা লোকের ছেলে যদি হয়ে থাকেন বা মেয়ে যদি আপনি হয়ে থাকেন, আপনার ডাজেন্ট ম্যাটার আপনি মাস্টার ডিগ্রি পাস করেছেন কিনা বা হায়ার ডিগ্রি নিয়েছেন কিনা, কারণ আপনার বাবার যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান আছে, আপনি একদিন গিয়ে ওই ম্যানেজিং ডিরেক্টর পজিশনে গিয়ে আপনি ওখানে বসতে পারবেন এবং আপনাকে খুব বেশি কিছু জানতেও হবে না, কারণ দিন শেষে আপনি কী করবেন, শুধুমাত্র সাইন করবেন, that's enough. Because আপনার ওই কোম্পানিতে অনেকগুলো লোক যারা আছেন, ম্যানেজার, ডিরেক্টর বা অন্য সবাই সব কিছু চিন্তা করার অনেক লোক আছে, ঠিক আছে। আপনি হবেন কি নামও আসতে হচ্ছে আপনি একজন ম্যানেজিং ডিরেক্টর যে শুধুমাত্র শুধুমাত্র সাইন করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনি শর্টকাটে আপনি কি হয়ে যেতে পারবেন, আপনি শর্টকাটে আপনি হচ্ছে জীবনের প্রতিষ্ঠা পেয়ে যেতে পারবেন, ঠিক আছে। কিন্তু সেই শর্টকাট ওয়ালা লোকদের সংখ্যা কিন্তু আমাদের দেশে অনেক কম, ঠিক আছে। মিডল ক্লাস এবং হচ্ছে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত, এটা তো আমাদের পক্ষে সম্ভব না। সো আমাদের কি করতে হয়, আমাদেরকে একটা সার্টেন পিরিয়ড কিন্তু আমাদেরকে স্ট্রাগল করতে হয় লাইফে। স্ট্রাগল না করে আপনি কিন্তু জীবনে কখনোই কিন্তু সাকসেস দেখা পাবেন না। এই যে যেটা বললাম, যে আপনি যে শর্টকাটে সব কিছু সম্ভব কিনা। লাইফে কোনো কিছুই ভাই শর্টকাটে সম্ভব হয় না, এটা এটা সম্ভব না এটা, ঠিক আছে? সো that R long টার্মের জন্য যে বিষয়টা হচ্ছে কি, আপনি লং টার্ম যখন আপনি একটা প্ল্যানিং করে, আপনি একটা স্ট্র্যাটেজিক প্ল্যান বা আপনি কৌশলগত প্ল্যান যেটা আছে সেটা যদি আপনি যদি করতে পারেন, তৈরি যদি করতে পারেন, তাহলে আপনার লাইফে আপনি সাকসেস নিয়ে আসতে পারেন, ঠিক আছে? এখন একটা জিনিস যদি এভাবে যদি বলেন, সাকসেস জিনিসটা কিন্তু দেখেন এক একজনের জন্য এক এক রকম। আমি যদি উদাহরণ যদি দিই, ধরেন আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন, এবার আমরা আমি যদি বলি একদম মাস্টার্স পর্যন্ত যারা আমরা লেখাপড়া করার সুযোগ যারা পাই, আপনি দেখেন প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা পরীক্ষাতে সবার প্রশ্নপত্র হয় একই রকম। আমি ধরলাম যে ক্লাস ওয়ান থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত যারা লেখাপড়ার সুযোগ পেয়েছেন, ধরেন আপনার একশো জন করে প্রত্যেকটা ক্লাসে ছিলেন, দেখেন ওই একশো জন স্টুডেন্ট কিন্তু পরীক্ষাটা দিত ওই সেম কোয়েশ্চেনের মধ্যে। এর জন্য কোনো ক্ষেত্রে দেখা যায় যে হয়তো আপনি নাম্বার অনেকের কাছ থেকে বেশি পেতেন না, ঠিক আছে, বা আপনি সবচেয়ে কম পেতেন, বাট this doesn't mean যে আপনি আপনার প্রফেশনাল লাইফে আপনি ওদের চেয়ে কম করতে পারেন, নো, কারণ ওটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আর আমাদের যে আমাদের যে প্রফেশনালি আমরা যে যেটাতে চাকরি করি, ব্যবসা করি, যেভাবে আমরা প্রতিষ্ঠা লাভ করি না কেন, সেখানে হচ্ছে আমাদের বুদ্ধিমত্তা এবং হচ্ছে আমাদের পরিশ্রম এবং হচ্ছে চেষ্টা, এগুলো দিয়েই কিন্তু আমরা কি করতে পারি, আমরা হচ্ছে জীবনে সফলতা নিয়ে আসতে পারি। এখন আপনি বেশিরভাগ সময় অনেক সময় খেয়াল করে দেখবেন যে যারা স্টুডেন্ট লাইফে দেখা যাচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, অনেকে হয়তো হ্যাঁ একটা প্রত্যাশিত জায়গায় বা এক্সপেক্টেড লেভেলে পৌঁছাতে পারে, হ্যাঁ চাকরির জায়গায় হোক বা ব্যবসাতে হোক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন অনেক সময় দেখবেন আপনি যারা হয়তো ব্যাক বেঞ্চের স্টুডেন্ট যারা ছিল, আমি ব্যাক বেঞ্চটাকে নেগেটিভ সেন্সে বলছি না, যারা হয়তো বা খুব বেশি হয়তো নম্বর পায়নি স্টুডেন্ট লাইফে, তারা যে অনেক ভালো করতে পারে এরকম অনেক উদাহরণ কিন্তু আপনি দেখবেন আপনার আশেপাশে কিন্তু আছে, আপনার আছে, আপনার বড় ভাই বোনের আছে, বা আপনার আপনার আত্মীয় স্বজনের আছে, অনেকের আপনি এটা দেখবেন এটা, ঠিক আছে। বা আপনি হয়তো সোসাইটিতে এমনও দেখবেন যে যারা অনেক লেখাপড়াও কিন্তু করেনি, কিন্তু দিন শেষে তারা কিন্তু অনেক সাকসেস। সাকসেস মানে কি, আমরা অবশ্যই সাকসেসটাকে সবসময় বাংলাদেশে আমরা তুলনা করি সেটা হচ্ছে টাকার সাথে, এটাই হয়ে গেছে সমস্যা আমাদের, ঠিক আছে। কারণ আমরা সাকসেস মানেই মনে করি ওনার কাছ থেকে অনেক টাকা থাকতে হবে, ওনার অনেক সম্পত্তি থাকতে হবে, ওনার বিশাল বড় ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, ওনার বিশাল বড় দামি একটা গাড়ি থাকতে হবে, ওনার শহরে হয়তো একটা বাড়ি থাকতে হবে, ঠিক আছে। আমরা সাকসেসটা মূলত মিন করে হচ্ছে এই সমস্ত জায়গায়। কিন্তু আপনি দেখেন যে সাকসেসের যদি সাকসেসের রিয়েল জিনিস যদি আপনি চিন্তা করেন, দেখেন আপনি এক্সপেক্টেড, আপনি কি চান, আপনি কি হতে চান জীবনে, আপনি সরকারি চাকরি করবেন, ফাইন, তাহলে আপনি যদি বিসিএস এর জন্য যদি আপনি রেডি হতে চান, ফাইন, আপনি বিসিএস এর জন্য স্টাডি করেন, আপনি আপনাকে তো চেষ্টা করতে হবে ভাই, তাই না? এখন আপনি চেষ্টা যদি না করে, অনেকে বলে আপনি দেখবেন যে বিসিএস অনেকে যারা ফার্স্ট হয় বা যারা গ্রে আপনার সিরিয়ালের মধ্যে যারা, ওরা অনেকেই বলে যে আমি দিনে হচ্ছে ষোলো ঘন্টা লেখাপড়া করেছি, কারণ হচ্ছে সে উনি অনেক পরিশ্রম করছে উনি, ঠিক আছে।
তাহলে ওই যে ওনার ক্ষেত্রে আপনি চিন্তা করে দেখেন যে এই যে একটা প্ল্যানিং ওয়েতে ষোলো ঘন্টা কিন্তু একটা সাবজেক্ট নিয়ে কিন্তু পড়েনি। আপনি কিন্তু এই জিনিসগুলো দেখবেন, যারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নিউজ পেপারে এই যে এই বিষয়গুলো কিন্তু ছাপানো হয়, হ্যাঁ, যে এই যে বিভিন্ন এই যে আপনি ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের খুলনা বিশ্ববিদ্যালয় থেকে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলোতে যারা ভালো ভালো আপনার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়, তারা তাদের তারা তাদের স্ট্র্যাটেজিটা বলে যে তারা কীভাবে লেখাপড়া করেছিল তারা, ঠিক আছে। এই জিনিসগুলো ফলো করবেন মনে করি। যারা হচ্ছে যারা স্টুডেন্ট যারা আছেন আপনারা, যারা হচ্ছে আপনারা ইউনিভার্সিটির ভর্তির ক্ষেত্রে আপনারা হচ্ছে প্রিপারেশন যারা নেবেন। এবার লাইফে সাকসেসের ক্ষেত্রে আপনি যে জিনিসটা করবেন সেখানে যেটা করতে হবে হলো, সেখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে যে মানুষগুলো জীবনে সবচেয়ে বেশি পরাজিত হয়েছে তাদের আপনি ওই অসফলতার গল্পগুলো আপনি আপনি পড়ে পড়ে দেখেন বা শুনেন। আপনি এখন তো ভাই পড়ার যুগ নাই, ঠিক আছে, এখন হচ্ছে আপনি ইউটিউবে সার্চ দিয়ে কিন্তু বুঝতে পারবেন। সেক্ষেত্রে আমি একটা অসফলতা মানুষকে সবসময় বলি যে যেটা হচ্ছে আপনি দেখবেন সেটা হচ্ছে এই যে চীনের হচ্ছে আলিবাবা ফাউন্ডেশনের যে কো ফাউন্ডার হচ্ছে জ্যাকমা। আপনি জ্যাকমার মোটিভেশনাল স্পিচগুলো দেখবেন, সে সবসময় বলে আপনি যদি জীবনে অসফল যদি না হন আপনি কখনোই জীবনে সফলতা হতে পারবেন না আপনি, ঠিক আছে। এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে এটা, হ্যাঁ, কারণ আপনার হচ্ছে যে জিনিসটা বলা হয় সেটা হচ্ছে কি, failure is the pillar of success, ঠিক আছে। কারণ অসফলতা হচ্ছে সফলতার চাবিকাঠি। Because of আপনি যখন বারবার যখন ঠেকবেন, বারবার যখন পরাজিত যখন হবেন, তখন আপনার ভিতরে একটা কিন্তু একটা চেঞ্জ আসবে, আপনার মনের মধ্যে একটা অভিজ্ঞতা আসবে, না গতবার আমি এই কারণে কিন্তু আমি ফেলিউর হয়েছিলাম, সো আমাকে এইবার এভাবে আমাকে আগাতে হবে। ভাই আপনি ওই কাজটা ওই ফেলিউর যদি না হতেন আপনি বুঝতেন কীভাবে আপনি বলেন। এখন এই যে আমি প্রথমেই যখন বললাম যে আপনি সফলতা শর্টকাটে হতে পারবেন যদি আপনার বাবা যদি পয়সাওয়ালা যদি হয়, ভাই আমাদের কয়জন মানুষের বলেন আমাদের মা বাবা তদনি যে আমরা চাইলে হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে ম্যানেজিং ডিরেক্টর পজিশনে গিয়ে বসে থাকতে পারবো, ঠিক আছে। তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই যদি হয় আপনি, আমি যদি একটা গ্রেট এক্সাম্পল যদি দিই গ্লোবালি আপনি দেখবেন যারাই হচ্ছে সবচেয়ে বেশি পয়সাওয়ালা এই পৃথিবীর বুকে, সবারই হিস্ট্রি দেখবেন খুবই করুণ, ঠিক আছে, না খেয়ে পর্যন্ত ছিল এরকম ইতিহাস আছে। আপনি আমাদের বাংলাদেশেই যদি দেখেন দেখবেন যে অনেক পয়সাওয়ালা মানুষ যারা কিন্তু প্রথম তার স্টার্টিং লাইফে তিন বেলা খেতেও কিন্তু পারেনি, সে কিন্তু রাস্তার মধ্যে হেঁটে হেঁটে কিন্তু জিনিস বিক্রি করছে, এরকম অনেক উদাহরণ আছে, আপনি দেখে নিন এটা, ঠিক আছে। সো জীবনে প্রতিষ্ঠার জন্য হচ্ছে চেষ্টার বিকল্প নাই। আপনি ভাই যেই হন না কেন, আপনি ছোট ব্যবসা করেন, মিডিয়াম ব্যবসা করেন, বড় ব্যবসা করেন, আপনি ছোট চাকরি করেন, মিডিয়াম চাকরি করেন, বড় চাকরি করেন, হোয়াটএভার যাই করেন না কেন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি যে কাজটা করবেন সেই কাজটা খুব ভালোভাবে শিখবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন এটা, ঠিক আছে। কারণ কাজ জানা এবং দক্ষ হওয়া দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। আপনি যদি দক্ষ যদি হতে পারেন, আপনি যেরকম দেশে আপনি আপনি সফলতা পাবেন, আপনি দেশে আপনি নিজেকে দাঁড় করাতে পারবেন, আপনি বিদেশে গিয়েও কিন্তু আপনি কি করতে পারবেন। আপনি যদি চান যে না আমি আমার কেরিয়ারটা হচ্ছে বিদেশে গিয়ে করবো বা মিডল ইস্টে আমি যাবো, সেখানে গিয়ে কিন্তু আপনি করতে পারবেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, আগে মানুষ সবসময় কিন্তু একটা কাজের মধ্যে কিন্তু আপনার ইনভলভমেন্ট থাকতো, বাট এখন কিন্তু মানুষ মাল্টিপল কাজ করতে চায়। বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে আপনার পার্ট টাইম জবের সুযোগ নাই, সেক্ষেত্রে এখন আরেকটা সুযোগ হয়েছে গ্লোবাল যেটা, সেটা হচ্ছে কি ফ্রিল্যান্সিং করা।
এখন ফ্রিল্যান্সিং কি করবেন, কিভাবে করবেন, সেটার জন্য নিশ্চয়ই আপনাকে জানতে হবে। কারণ আলটিমেটলি একজন ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করছে, সেটার জন্য যে আপনি আপনি ওই লাইনে ধাম করে আপনি চলে যাবেন সেটাও তো না ভাই, আপনাকে আগে প্রসেসটা জানতে হবে। আর একদিন যিনি যে লাখ লাখ টাকা ইনকাম করছেন উনি কিন্তু একদিন ইনকাম করছেন না উনি, ঠিক আছে? উনিও কিন্তু অনেক ঘাত প্রতিঘাত বের হয়ে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা, এবং অনেকে আছে বাংলাদেশে সাত আট লাখ টাকা পর্যন্ত ইনকাম করে ফ্রিল্যান্সিং করে, ঠিক আছে? সো আপনি সবচেয়ে বড় বিষয় হলো যে জীবনকে আপনি কিভাবে তৈরি করবেন সেটা totally depends up to you, because of আমি সবসময় বলি আপনার জীবনটা টোটালি কিন্তু আপনার, ঠিক আছে? আপনার মা বাবা কিন্তু আজীবন বেঁচে থাকবে না। আজকে আপনার মা বাবাকে আপনি দোষ দিচ্ছেন, কেন লেখাপড়া বেশি করতে বলছে, কেন বেশিক্ষণ পড়তে বলছে, কেন এটা না করতে বলছে, কেন এটা করার জন্য বলছে না, ঠিক আছে? কিন্তু একদিন দেখবেন ওই মা বাবাগুলো আপনাকে থাকবে না আপনার, ঠিক আছে? আপনি ছেলে হলে আপনি কোনো একটা আপনি হচ্ছে ঘর সংসার করবেন, আপনি মেয়ে হলেও আপনি ঘর সংসার করবেন, আপনি ফ্যামিলি বা ফ্যামিলি লাইফে আপনারা চলে যাবেন, ঠিক আছে? সো তখন কিন্তু কী করতে হবে, আপনাকে নিজেকেই নিজের জীবনটা গড়ে তুলতে হবে। সো আপনি যদি প্রথম থেকেই যদি আপনি নিজেকে ভালোভাবে যদি তৈরি করতে পারেন, তাহলে একটা সময় গিয়ে আপনি কী হবে, নিজেকে আপনি এস্টাবলিশ করতে পারবেন, ঠিক আছে? সবসময় মনে রাখবেন দক্ষ হতেই হবে, দক্ষতা ছাড়া বিকল্প কিছুই নেই। অল্প অল্প যেন একটু একটু যেন না, আপনি দশজনের মধ্যে থেকে একজনকে চাকরি দেয়, কেন দেয় ভাই? কারণ ওনার স্পেশাল আপনার কোয়ালিটি আছে বলে কিন্তু ওনাকে দিচ্ছে। ওনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড দশজনকে ইন্টারভিউতে জানলে সবাই সবার এডুকেশনাল কোয়ালিফিকেশন একই রকম থাকে, সে দশজন থেকে একজনকে কেন নেওয়া হয়? ওনার এক্সেপশনাল কিছু আছে, ঠিক আছে? সো ব্যতিক্রম যে জিনিসটা থাকবে, ব্যতিক্রম যে জিনিসটা আপনি শিখতে পারবেন, সেটা ওই যে বললাম না, শুধুমাত্র নিজের দেশে না, আপনি শুধুমাত্র সেটা বাংলাদেশে না, শুধুমাত্র সেটা ইন্ডিয়াতে না, আপনি বিশ্বের যে কোনো জায়গায়, উন্নত বিশ্ব থেকে শুরু করে Europe, America, Canada, whatever, আপনি যে দেশে যান সেখানে গিয়ে আপনি সাকসেস হতে পারবেন। কারণ দক্ষ জিনিসের কদর বা ডিমান্ড এটা বিশ্বের সব জায়গাতে গিয়ে আপনি পাবেন, ঠিক আছে? তাই তাই ভাই শর্টকাটে কীভাবে জীবনে প্রতিষ্ঠা অর্জন করবেন সেটার দিকে তাকাবেন না, কীভাবে ভালো করে জিনিস শিখতে পারবেন সেটা আগে আপনি শিখেন। শোনেন, চাও যদি খুব ভালো করে যদি বানানো যায় তারও কিন্তু ডিমান্ড আছে। অন্তত আপনি দেখবেন, আমি অন্তত বলতে পারি ঢাকা শহরে অন্তত আমাদের অনেক ডিমান্ড আছে যারা খুব ভালো চা, কারণ ওই চা খাওয়ার জন্য আমি জানি যে আমাদের এলাকায় যেখান থেকে হচ্ছে গরুর দুধের স্পেশাল চা বানানো হয়, যে এখানে এখানে হচ্ছে অনেক দূর থেকে কিন্তু চা খেতে আসে। এবং গাজীপুরে আমি যতটুকু জানি সেখানে একটা প্রত্যন্ত অঞ্চলে ওনার ডেলি দুই মণ হচ্ছে দুধ লাগে স্পেশাল চা খাওয়ার জন্য, মোটরসাইকেল থেকে পাঁচ কিলোমিটার দূরে গিয়ে ওইখানে গিয়ে চা খায়। কেন খায়? শুধুমাত্র ওনার দক্ষতার কারণে। ওনার দোকানে একটা চায়ের দোকান আপনি চিন্তা করতে পারেন পাঁচজন কর্মচারী রাখা হয় একটা গ্রামে, গাজীপুরের মতো জায়গায়। বা চিন্তা করেন, দক্ষতা এমন একটা জিনিস। তো যেটাই হোক না কেন, কাজকে কখনো ছোট মনে করবেন না। আপনি যে কাজে করেন না কেন সেটা যদি আপনি দরদ দিয়ে বলে না, মন থেকে যদি বলে না, সেটা যদি আপনি যদি করতে যদি পারেন, তাইলে কিন্তু সেই কাজটাই কিন্তু আপনাকে একদিন ফল দিবে, ডেফিনেটলি দিবে। কারণ আপনি যে কাজটাকে যত বেশি ইনভেস্টমেন্ট করবেন সেখানে হচ্ছে তত থেকে আপনি সেখান থেকে আপনি বেনিফিটটা পাবেন। সো আপনি জীবনের জন্য যত বেশি ইনভেস্টমেন্ট করবেন, জীবনে যত বেশি শিখবেন, জীবনে যত বেশি পরাজিত হবেন, আপনি মনে করবেন পরাজিত হওয়া মানে মনে করবেন আপনার জীবন কিন্তু শক্ত হচ্ছে।
এটাই হচ্ছে সবসময় কারণ, because failure is part of success, এটা সবসময় মনে রাখবেন এটা কিন্তু, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো যে জিনিসটা, যে একটা কাজ করতে গেলে আমি যেটা বলি সেখানে হচ্ছে আমার স্লোগানটা হচ্ছে এরকম যে জিতবো না হলে শিখবো কিন্তু হারবো না, ঠিক আছে? আমার স্লোগানটা হয় জিতবো না হলে শিখবো কিন্তু হারবো না। কেন? আমি তো এখানে হারি নাই, কারণ আমি ওই কাজটা আমি নিয়েছিলাম, সেখানে স্বাভাবিক এটা হয়তো আলটিমেটলি কোনো কারণে আমার এটা সাকসেস আমার হয়নি, কিন্তু আমি তো হেরে তো যাইনি ভাই। আমি মানুষের লাইফটা তো এত ইজি না যে আমি একটা কাজে হেরে গেলাম বলে হচ্ছে আমি মনে করেন আমার জীবনে সব শেষ হয়ে গেল। না, আপনি হারেননি ভাই, আপনি শিখেছেন। আপনি নেক্সট টাইম যখন আপনি ওই স্টেপটা যখন আবার নেবেন, হয়তো নেক্সট স্টেপে হয়তো দেখা যাচ্ছে যে ভুলটা প্রথমবার যেটা আপনি করেছিলেন হয়তো বা যে ঠিকমতো প্রসেসটা আপনি অ্যাপ্লাই করতে পারেননি, সেই প্রসেসটা যদি আপনি সেকেন্ড টাইম যদি অ্যাপ্লাই যদি করেন বা থার্ড টাইমে যদি করেন, ফোর্থ টাইমে যদি করেন, দেখবেন আপনি অবশ্যই কী করবেন, সাফল্যের দুয়ারে যেতে পারবেন। সো আপনি যতবার আপনি আপনি একটা জায়গা থেকে আপনি দেখা যাচ্ছে আপনি সেখানে সাকসেস হতে পারবেন না, সেখান থেকে ততবার আপনি লার্নিংস নিতে পারবেন, ঠিক আছে? সো স্লোগানটা হচ্ছে কি, হয় জিতবো না হলে শিখবো কিন্তু হারবো না। হারা মানে হচ্ছে কি, আপনি জীবনের কাছে পরাজিত হয়ে গেলেন, আপনি একজন ব্যর্থ মানুষ, সে আপনি পুরুষ হন আর মহিলাই হন, ঠিক আছে? জীবন কিন্তু হারার জন্যে না, জীবন হচ্ছে জেতার জন্যে, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবেন। এবং সেক্ষেত্রে শেখার কোনো বিকল্প নাই, পরিশ্রমের কোনো বিকল্প নাই, জীবনে শর্টকাট বলে কোনো কিছু নাই। শর্টকাট মানেই হচ্ছে আপনি মন যদি মনে করেন বেশিরভাগ শর্টকাটই হচ্ছে সেখানে কোনো আনন্দ নাই। আপনি যত বেশি লং টার্ম প্ল্যানিং করে যত বেশি জীবনে আপনি সাকসেস নিয়ে আসবেন, সেটাই হচ্ছে আপনার জন্য এবং আনন্দের, ঠিক আছে? সো আজকে এইটুকুই, নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। আজকে যারা আমার চ্যানেলে যারা নতুন সবাইকে অনুরোধ করব সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার জন্যে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অনুপ্রাণিত করবেন। সবাই খুব ভালো থাকবেন।